পাঁচই আগস্টের আগের যে পরিস্থিতি আর এখনকার পরিস্থিতির ভিতরে পার্থক্য আছে। যেমন দেখছেন, পাঁচই আগস্টে আমরা প্রতিদিন রাজপথে আন্দোলন করতাম। আমি শেখ হাসিনার রোশানলের পরে ছয় মাস জেল খেটেছি। তাহলে তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি ভালো আবার খারাপ বলে কীরকম, এখন কিন্তু প্রতিটা মানুষ তার মুক্ত স্বাধীনভাবে কথা বলতে পারছে। যেমন আমি এখন স্বাধীন মত প্রকাশ করতে পারছি, এটা কিন্তু খুনি লীগ যখন ছিল বাংলাদেশের রাষ্ট্র শাসন ক্ষমতায় তখন কিন্তু আমি এটা পারতাম না। এই একটা ভালো পয়েন্ট। আরেকটা খারাপ পয়েন্ট হচ্ছে, আগে দেখা গেছে মানুষের জনজীবনের প্রতি মানে নিরাপত্তাহীনতাটা একটু ছিল, তবে এতটা ছিল না। এখন দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর ওইরকম একটা জনগণের উপরে যেরকম আইন শৃঙ্খলার দায়িত্ব থাকে, জনগণকে আইন শৃঙ্খলার যেরকম নিরাপত্তা দেওয়ার কথা, আইন শৃঙ্খলা বাহিনী অত ওইরকমভাবে নিরাপত্তা দিতে পারছে না। এটার কারণ হচ্ছে আপনি মনে করেন এখনকার আইন শৃঙ্খলার ভিতরে বড় বড় যারা আইন শৃঙ্খলার, বিশেষ করে পুলিশ, সেনাবাহিনীর বিভিন্ন বাহিনীতে যারা আছেন, এখানে এখনও খুনি লীগের দোসররা বসে আছেন বড় বড় সেক্টরের দায়িত্বে। তারা হয়তো সরকারকে ওইরকমভাবে পূর্ণভাবে সহযোগিতা করছে না, এই জন্য দেশের একটু আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু ঢিলে ঢালা। আমি মনে করি সরকার যদি কঠোর হয়, সরকারের যারা দায়িত্বে আছেন তারা যদি কঠোরভাবে নির্দেশনা দেন যে জনগণের জানমালের নিরাপত্তা তোমরা দাও, না দিতে পারলে তোমরা চাকরি ছেড়ে দাও, হাজার হাজার যুবক বেকার আছে তাদেরকে আনবো, যারা এখনও জনগণের জন্য ভাবে, জনগণের জন্য চিন্তা করে, ওই রকম দেশপ্রেমিক ছাত্রকে আমরা এখনও সরকারের দায়িত্ব বা আইনশৃঙ্খলা বাহিনীতে অন্তর্ভুক্ত করা যায়। এখনও যারা ফ্যাসিস্টের দোসর আছে এরা চিন্তা করে যে এই সরকারকে যতটা জনগণের সামনে এই সরকারকে ন্যাংটা করা যাবে, এই সরকারের প্রতি জনগণের ক্ষোভ তত বাড়বে এবং খুনি লীগের পজিশনটা মুছে যাবে। মানে আমরা বুঝি কি, একটা সরকার যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তার অনেক বদনাম থাকে, এই বদনামগুলো দশ বছর পরে জনগণ ভুলে যায়। মানে দেখবেন দুই হাজার এক সাল থেকে দুই হাজার সাত সাল আট সাল পর্যন্ত বিএনপি কী করেছে, খারাপ করুক ভালো করুক, এই জিনিসটা আমরা অনেকে জানি না। কিন্তু আবার দেখা যাচ্ছে খুনি লীগ, আওয়ামী লীগ, দেখবেন এই যে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পঁচিশ চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত কী করেছে, এগুলো কিন্তু বিশ বছর পরে যে আমরা ভুলে যাব। এই যে রাজনীতির হীন মানসিকতা, যে ভুলে যাওয়া, যে একটা মানুষ কি করেছে সেটা আমি জানি না, সে কি ভালো না খারাপ। যেমন এখন বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা দিলে বিএনপি খারাপভাবে দেশ চালাবে না ভালোভাবে দেশ চালাবে, বিএনপি জনগণকে কতটুকু দিতে পারবে না না দিতে পারবে। বিএনপি তো তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাহলে তিনবার রাষ্ট্র ক্ষমতায় থেকে তারা কীরকমভাবে দেশ পরিচালনা করেছে সেটা তো আমরা হয়তো ওরকমভাবে দেখি নাই, যারা আমাদের পূর্বপুরুষ ছিল, আমাদের বাবা চাচা তারা দেখেছে। তাহলে বিষয়টা বুঝতে হবে, দেশের এখন যে অবস্থা তাতে মনে হয় দেশে একটি সুন্দর এবং গঠনমূলক নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত, একটি নির্বাচনের পরিবেশ তৈরি করা উচিত। আসলে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হলে তো আপনার আইন শৃঙ্খলা বাহিনী লাগবে, পুলিশ বাহিনী লাগবে, বিশেষ করে পুলিশ বাহিনী, সেনাবাহিনী। এই পুলিশ বাহিনী সেনাবাহিনীর ভিতরে যারা বিভিন্ন বড় বড়, যেমন এসপি বলেন, ডিআইজি বলেন, এবং এরকমভাবে যারা পদ পদগুলো পদগুলোতে আছে, এরা কিন্তু আসলে নির্বাচনটা সুষ্ঠু, সম্পূর্ণ এবং নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে, ভালো হবে, এদের উপর ডিপেন্ড করে। পুলিশের আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছে, এদের ভিতরে অসংখ্য খুনি লীগের দোসররা বসে আছে। এদেরকে যদি অপারেশন না করে যদি আপনি নির্বাচন দিয়ে দেন, তাহলে এই নির্বাচনটা দেখবেন ওই খুনি লীগের তিনটা নির্বাচনের চাইতে একটা খারাপ নির্বাচন এরা করে দিবে। কারণ এরা চিন্তা করবে যে এই নির্বাচনটা যত বিতর্কিতভাবে উপস্থাপন করা যাবে দেশবাসীর কাছে, বিশ্বের কাছে, তত এই সরকারের তত মানহান, এই সরকারের তত মান সম্মান চলে যাওয়া বা মানহানি হবে এবং খুনি লীগের সেই নির্বাচনগুলোর মতো এই নির্বাচনটা হয়ে গেলে এই আইনশৃঙ্খলা বাহিনীর এবং দোসররা কিছুটা খুশিতে থাকবে।